জনমের ভালোবাসা তোমার আর আমার, আমার রূপ কথাতে।
এইবার রাজকুমার গানে কণ্ঠ মিলিয়ে ডুয়েট করল অপু বিশ্বাস। ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তেই আলোচনার জন্ম দিয়েছে। তাহলে কি অবশেষে আবারও এক হতে যাচ্ছে শাকিব অপু? শাকিব খানের গান দিয়ে ডুয়েট করে মনে হয় সেটারই জানান দিল অপু। এবারের ঈদে মুক্তি পাওয়া সেরা সিনেমা ধরা হচ্ছে রাজকুমারকে। সারা দেশে এখন শাকিব ভক্তদের মুখে মুখে রাজকুমার শিরোনামের গানটি। এছাড়াও রাজকুমার সিনেমাটি ইতিমধ্যেই সুপারহিট। বিভিন্ন গণমাধ্যম থেকে পাওয়া খবরে জানা যায়, রাজকুমার সিনেমায় জীবনের সেরা অভিনয় করেছে শাকিব খান। তাছাড়া রাজকুমার সিনেমার ক্লাইম্যাক্স দেখে নাকি চোখের পানি ধরে রাখতে পারছে না দর্শক। এদিকে গোপন সূত্রে জানা যায়, রাজকুমার সিনেমাটি দেখতে নাকি অপু বিশ্বাসও ছুটে গিয়েছে সিনেমা হলে, তবে সেটা অনেকটাই গোপনে। আর সিনেমা হল থেকে ফিরেই নাকি রাজকুমার গানটি দিয়ে ডুয়েট video বানান অপু। আর অপু বিশ্বাসের এই video পেয়ে সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে ভক্তদের উল্লাস। অনেকদিন পর শাকিব খানের গানে সুর মিলিয়েছে অপু। তাই তো ভক্তরা আশার আলো দেখছে যে খুব শীঘ্রই জুটি হয়ে নতুন সিনেমা করবে শাকিব খান আর অপু বিশ্বাস। দু হাজার আঠারো সালে ডিভোর্স হওয়ার পর থেকে আর কোনো সিনেমায় দেখা যায়নি এই নায়ক নায়িকাকে। অথচ একসময় রূপালী পর্দার সিনেমা মানেই যেন ছিল শাকিব অপুর রোমান্স। তো বন্ধুরা, রাজকুমার শিরোনামের গানটিতে অপু বিশ্বাসকে দেখে আপনার মনে কি চলছে তা কমেন্ট করে জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।